আসসালামু আলাইকুম। নতুন ভোটার হওয়ার পর অনেকের মোবাইলে ইতিমধ্যে এস এম এস চলে আসছে। এস এম এসের মাধ্যমে কীভাবে এনআইডি কার্ড ডাউনলোড করবেন এটা হয়তোবা অনেকেই জানেন না, যার কারণে মোবাইলে এস এম এস কিংবা এখানে তোমার হাতে যে স্লিপ নম্বর রয়েছে এই স্লিপ নম্বরের মাধ্যমে কীভাবে এনআইডি কার্ড ডাউনলোড করতে হয় সেই প্রসেসটাই দেখিয়ে দিব। এখানে অনেকের মোবাইলে এস এম এস আসে না, কিন্তু তোমার হাতে যে স্লিপ রয়েছে সেই স্লিপ নম্বরের মাধ্যমে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবে এবং চেক করতে পারবে এনআইডি কার্ড তৈরি হয়েছে কিনা। সো আজকের এই ভিডিওতে আমরা স্লিপ নাম্বার দিয়ে একটা এনআইডি কার্ড বের করব। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. N I D card download করার জন্য আমরা প্রথমে চলে আসবো ক্রোম ব্রাউজারে। আসার পর এখান থেকে সার্চ বারে আমরা সার্চ করব এনআইডিবিডি লিখে। তারপর এখান থেকে এনআইডি সার্ভিসেসে ক্লিক করব। তারপর এখান থেকে উপরের দিকে জুম করব। জুম করে উপরে লেখা রয়েছে এনআইডি অনলাইন সার্ভিসেস, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে রেজিস্টার করুন এই অপশনে ক্লিক করব। এখান থেকে প্রথমে যে ফর্ম নম্বর রয়েছে সেই ফর্ম নম্বরটা দিয়ে দিবেন এবং এই ফর্ম নম্বরটা দেওয়ার পূর্বে এখানে লিখতে হবে N I D F N, সম্পূর্ণ বড় হাতের অক্ষরে লিখতে হবে N I D F N. তারপর এখানে ফর্মের যে নম্বর রয়েছে সেই নম্বরটা লিখতে হবে। এখানে ফর্ম নম্বরটা দিয়ে দেওয়ার পর নিচে জন্ম তারিখ দিতে হবে। এখানে প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর লিখতে হবে। এখানে জন্ম তারিখ দিয়ে দিলাম। জন্ম তারিখ দিয়ে দেওয়ার পর এখানে একটা কোড রয়েছে, এই কোডটা নিচের খালি করে বসাতে হবে। এখান থেকে জুম করলে কোডটা দেখা যাবে, এই কোডটা নিচের খালি করে বসিয়ে দিতে হবে। কোডটা বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমে বিভাগ দিতে হবে, তারপর তারপর জেলা, তারপর উপজেলা, স্থায়ী ঠিকানা সেম একইভাবে প্রথমে বিভাগ, তারপর জেলা, তারপর উপজেলা দিয়ে দিবেন। এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করবেন। পরবর্তী অপশানে ক্লিক করার পর এখানে একটা মোবাইল নাম্বার দেখাবে। এই মোবাইল নাম্বারটা যদি এই মুহূর্তে তোমার কাছে থাকে তাহলে বার্তা পাঠান এই অপশানে ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে মোবাইল পরিবর্তন এই অপশানে ক্লিক করে ফোন নাম্বারটা পরিবর্তন করতে পারবেন। সো এই মুহূর্তে যেহেতু যেহেতু আমাদের কাছে এই নম্বরটা রয়েছে, এখান থেকে বার্তা পাঠান এই অপশানে ক্লিক করব। এখন আমাদের এই নাম্বারে ছয় ডিজিটের একটা ভেরিফিকেশন কোড চলে আসবে এবং এই কোডটা আমাদের প্রয়োজন হবে। এখানে এই কোডটা বসাতে হবে। এখানে কোডটা চলে আসলো এবং বসিয়ে দিলাম। তারপর এখান থেকে বহাল অপশানে ক্লিক করব। তারপর এখান থেকে সরাসরি নিয়ে আসবে এনআইডি ওয়ালেটে। যদি মোবাইলে এনআইডি ওয়ালেট সফটওয়্যার ডাউনলোড করা না থাকে তাহলে এখান থেকে প্লে স্টোরে চলে আসবে। আসার পর এখান থেকে সার্চ বারে সার্চ করবে এনআইডি ওয়ালেট লিখে, এনআইডি ওয়ালেট।
এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করবে। অলরেডি আমার মোবাইলে ইনস্টল করা রয়েছে। সো এখান থেকে tap to open N I D wallet এই অপশানে ক্লিক করব। সরাসরি আমাদেরকে এনআইডি ওয়ালেটের সফটওয়্যারে নিয়ে আসবে। এখান থেকে যেই ব্যক্তির এনআইডি কার্ড সেই ব্যক্তির চেহারাটা সরাসরি স্ক্যান করতে হবে। সো আমরা স্ক্যান করে নিচ্ছি। আরো। এখান থেকে আমরা চেহারাটা স্ক্যান করে নিলাম। এখান থেকে চলে আসবে please press OK to close the app and continue with your account claim process. এখান থেকে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করলে সরাসরি আমাদেরকে আগের জায়গায় নিয়ে আসবে। এখান থেকে নিচের দিকে চলে আসবো। আসার পর এরিয়া যান এই অপশানে ক্লিক করব। তারপর এখান থেকে নিচে আসলেই কিন্তু আমরা আমাদের এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবো। নিচে নিচের দিকে চলে আসবো, এখানে ডাউনলোড লেখা রয়েছে, এই অপশানে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে আমাদের সামনে ওপেন হবে এবং এটা আমরা কম্পিউটারে নিয়ে বের করে নিয়ে আসতে পারবো প্রিন্ট করে। সো এখান থেকে একটু অপেক্ষা করবেন, এনআইডি কার্ড চলে আসবে। সো এই দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের এনআইডি কার্ডটা চলে আসলো। এখন এটা আমরা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট করে বের করে নিয়ে আসতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।